দল চূড়ান্ত হবার 24 ঘন্টার মধ্যেই রাজশাহীর মানিজ্যত পুরনো রূপে ফেরাতে যেন উঠে পড়ে লেগেছেন নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। হ্যাঁ দর্শক, দল চূড়ান্ত হবার 24 ঘন্টার মধ্যেই সবাইকে চমক দেখিয়ে দিল Rajshahi Stars. ইতোমধ্যেই সকালে রাজশাহী স্টার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে হান্নান সরকারকে। আর কোচ নিশ্চিত হওয়ার পরেই এখন জমে উঠেছে বিদেশি খেলোয়াড়দের দলে ফেরানোর প্রতিযোগিতা। সেখানে সবার আগে উঠে পড়ে লেগেছে Rajshahi Stars. এশিয়া কাপে ভারতের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করার পর ব্যাট হাতে সেই সমালোচিত সেলিব্রেশন করা পাকিস্তানি তারকা ব্যাটার সাহেবজাদা ফারহানকে দলে ভেড়াচ্ছেন Rajshahi Stars. এমনকি সব ঠিক থাকলে রাজশাহীর প্রথম বিদেশি সাইনিং হতে পারে পাকিস্তানের এই তারকা ব্যাটার। শুধু এখানে শেষ নয়, শ্রীলঙ্কার দুর্ধর্ষ বোলার বিশুদা ফার্নান্দেসকেও দলে ভেড়াচ্ছেন Rajshahi Stars. গতবারের সমালোচনা ভুলতে এবার উঠে পড়ে লেগেছে রাজশাহী। প্রিয় দর্শক, রাজশাহী স্টার্সের পরবর্তী তারকা হিসেবে আপনি কাকে চান? আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্স। আর বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।